আসসালামু আলাইকুম viewers, this is Shakil, welcome to my channel. আজকের ভিডিওটা ইম্পর্টেন্ট একটা ভিডিও, যারা ভিসা ট্রান্সফার নিয়ে বারবার রিকোয়েস্ট করছেন জানার জন্য, মূলত তাদের জন্য এই ভিডিওটা, ঠিক আছে? সুতরাং এই ভিডিওর মধ্যে শুধু ট্রান্সফার ভিসা নিয়ে আমি কথা বলবো। আর অনেকে প্রশ্ন করছে জুনে ভিসা ওপেন হওয়ার পসিবিলিটিটা কতটুকু, সে বিষয় নিয়ে আমি লাস্টে আলোচনা করব, ঠিক আছে? তো ভিসা ট্রান্সফার সংক্রান্ত সমস্যায় যারা ভুগতেছেন তাদের জন্য একটা নিউজ, সেটা হচ্ছে ভিসা ট্রান্সফার কিন্তু হচ্ছে না। এই নিউজটা কিন্তু আমরা গত মাস গত বছর টু থাউজেন্ড টোয়েন্টি ফোরের অগাস্ট মাস থেকে বন্ধ হয়েছে ভিসা ট্রান্সফার। তখন থেকে আমরা একই নিউজ বা একই কথা বারবার আপনাদের সাথে সম্মুখে আমরা নিয়ে আসতেছি, ঠিক আছে? ভিসা ট্রান্সফার কিন্তু হচ্ছে না। অনেকে কিন্তু ভিসা জটিলতা আছে, অনেক কোম্পানির সাথে বনিবনা হচ্ছে না, তারা চাচ্ছে অন্য একটা কোম্পানি ট্রান্সফার হওয়ার জন্য। সো এই ট্রান্সফার জিনিসটাই হচ্ছে না। সুতরাং ট্রান্সফার করার জন্য চেষ্টা করবেন না। যদি ক্যান্সেল করে চলে যাওয়ার জন্য দেশে চান চলে যেতে পারেন, কিন্তু ট্রান্সফার করে আপনি যদি কোনো একটা কোম্পানির ভালো একটা স্পন্সরশিপ পান বা কোনো একটা ভালো লাইসেন্সের মানুষ পান, তাহলে তাদের যদি কোনো ওয়াস্তার মাধ্যমে কোনো সিস্টেম থাকে, তাহলে আপনি ভিসা ট্রান্সফার জন্য ট্রাই করতে পারেন। তাও আপনার আবার নতুন করে ভিসা লাগানোর জন্য কিন্তু গ্র্যাজুয়েশনের সার্টিফিকেট লাগবে, ঠিক আছে? অর্থাৎ ডিগ্রি সনদ লাগবে, সেগুলো সিগনেচার, সিল, মোফা, এগুলো সব কিছু কিন্তু ক্লিয়ার থাকতে হবে। তাও আপনি ওয়াস্তার মাধ্যমে করতে চেষ্টা করবেন আর কি, তাও হবে যে কোনো তার কোনো নিশ্চয়তা নাই। তারপর আপনি আসছি জুনে ভিসা চালু হচ্ছে কিনা। আজকে এক তারিখ, মূলত আজকে আমি ভিডিওটা বানাচ্ছি এক তারিখ। তো এখনও পর্যন্ত উন্মুক্তভাবে যে ভিসা ওপেন হওয়ার একটা কথা রয়েছে, কিছুদিন পর পর একটা রিউমার ছড়াই, জুনে খুলবে, জানুয়ারিতে খুলবে, ফেব্রুয়ারিতে খুলবে, এ ধরনের একটা নিউজ সবসময় ছড়াই, কিন্তু ঠিক সেভাবে কিন্তু জুনে ওপেন হবে এই ধরনের একটা নিউজ ছড়াইছে। কিন্তু আগে যেভাবে ওপেন হইতো একদম উন্মুক্তভাবে যে কোনো লেবার আসতে পারতো, ওই লেবার ভিসা কিন্তু দুবাইতে খোলার পসিবিলিটি অনেক অনেক কম। এটা খুব সম্ভবত আর খুলবে বলে এই দুই হাজার পঁচিশে আমার মনে হয় না, যেহেতু এখন হাই প্রফেশন ভিসা চালু করার পসিবিলিটি আছে। তো হাই প্রফেশন ভিসা নিয়ে কিন্তু অনেকে কাজ করতেছে, ভিসা অনেকের কিন্তু হচ্ছে, অনেকের কিন্তু হচ্ছে না। কেন হচ্ছে কেন হচ্ছে না এগুলার কিন্তু কোনো কিন্তু নাই। অনেকে ওয়াস্তা দিয়ে চেষ্টা চালাচ্ছে গ্র্যাজুয়েশনের সার্টিফিকেট দিয়ে, সেজন্য অনেকের হচ্ছে, আবার অনেকের হচ্ছে না, ঠিক আছে? এটাই ছিল আজকের আসলে মূলত নিউজ। আর যারা মাল্টিপল ভিসা আর ফ্যামিলি ভিসার জন্য ট্রাই জিজ্ঞেস করতেছেন, ওদের জন্য কিন্তু সেম কথা, ওদের জন্য ভিসা কিন্তু চালু নাই, ভিসা হচ্ছে না, এক কথায় সেটাই। So viewers, this is Shakil, don't forget to subscribe my channel. Thank you so much.